আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা খুব সুন্দর করে 4টি বেডরুম, 3টি টয়লেট, 2টি বারান্দা দিয়ে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক উপকৃত আসবে। তো ভিউয়ার্স, বাড়ি সে তো একটি স্বপ্ন, আপনার স্বপ্নটিকে আপনি বাস্তবায়ন করলে অবশ্যই আপনাকে দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং ডিজাইনটি করে নিতে হবে। দেখেন আমাদের বাড়ির ডিজাইনটি আমরা যেভাবে ডিজাইনটি সাজিয়েছি আপনারা দেখলে অনেক পছন্দ হবে। এটা হচ্ছে যদি আপনি বাড়িটাকে অ্যাঙ্গেল থেকে দেখেন দেখতে ঠিক এরকম লাগবে এবং দূর থেকে যদি আপনি বাড়িটাকে দেখেন খুবই সুন্দর লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাড়িটির যদি টপ থেকে আমরা আপনাদেরকে দেখাই তাহলে বাড়িটি টপ থেকে দেখতে ঠিক এরকম লাগবে এবং বাড়ির চারপাশে যে সুন্দর করে টাইলস আমরা দিয়েছি যদি আপনারা সেমভাবে এরকম করে সাজিয়ে নিতে পারেন তাহলে কিন্তু আপনার বাড়িটি দেখতে খুবই সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে ছাদের উপরে সিঁড়িঘরটাকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি আমরা এবং ছাদে হালকা পাতলা কিছু গার্ডেন দিয়ে কিন্তু বা কিছু গাছ দিয়ে সাজানো হয়েছে। তো এখানে যদি আপনারা দেখেন যে সামনে এক ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে এবং এ পাশে যদি দেখেন পিছনে ওয়ালে যে রংটা দেওয়া হয়েছে রঙের কিন্তু কমিউনিকেশনটা খুব সুন্দর করে আমরা দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা, যদি এটা আপনারা যদি এই অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে বুঝতে পারবেন আপনারা এখানে খুব সুন্দর করে আমরা ফ্রন্ট সাইডে সুন্দর একটি রুফ টাইপের একটি পোস্ট দেওয়ার চেষ্টা করেছি এবং দুটি গোল পিলারের মাধ্যমে। এবং সামনে আমরা যদি আপনারা দেখেন সামনে খুব সুন্দর করে আমরা এখানে এসএসের গ্রিল ব্যবহার করা হয়েছে। তারপরে বন্ধুরা, এটা যদি আপনারা ফ্লোর প্ল্যানটি দেখেন তাহলে আপনারা একটু ক্লিয়ারলি বুঝতে পারবেন যে আসলে ফ্লোর প্ল্যানটি আমরা কীভাবে করেছি। তো দেখেন ফ্রন্ট সাইড থেকে কিন্তু দেখতে বাড়িটাকে ঠিক এরকম দেখা যাবে, জ্যান্ত একটি বাড়ির মতো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাড়িটাকে দেখতে খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। তো এখানে দেখতে পাচ্ছেন নর্মালভাবে আমরা ডিজাইনটি করে দিয়েছি, সামনে দুটি গোল পিলার রাখা দেওয়া হয়েছে এবং একটি পোস্টার ডিজাইন দেওয়া হয়েছে। পোস্টার ডিজাইনটার এখানে খুব সুন্দর করে বিট টাইপের ডিজাইন দেওয়া হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে গোল্ডেন কালারের কিছু হাতের নকশা করে করা হয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের এক ধরনের গ্রিল দেওয়া হয়েছে এখানে এবং এখানে দেখতে পাচ্ছেন যে এক ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। তো আপনারা যদি চান আপনারা আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখে আসি। তো এটা হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। আপনারা অবশ্য ফ্লোর প্ল্যানটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে 40 ফিট 1 ইঞ্চি এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে 35 ফিট 8 ইঞ্চি। টোটালি এই বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ মিলে 1400 স্কোয়ার ফিটের মতো হয়। তা আপনারা চাইলে 1400 স্কোয়ার ফিটের মধ্যে সেম একটি ডিজাইন করে নিতে পারেন। তো এই বাড়িটিতে প্রথমেই দেখতে পাচ্ছেন যেটি পোস্ট ডিজাইন রাখা হয়েছে, যেটা সাইজ আমরা দিয়েছি 9 ফিট বাই 10 ফিট করে এবং পোস্ট দিয়ে প্রবেশ করলে আপনারা সিঁড়িঘরটা পাবেন। তো সিঁড়িঘরটার সাইজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া হয়নি, বাট সিঁড়িঘরটা 8 ফিট বাই 16 ফিটের মধ্যেই আছে। তারপরে সামনে দুটি বেডরুম আছে দেখতে পাচ্ছেন, সামনে দুটি বেডরুমের একটা হচ্ছে গেস্ট বেডরুম এবং একটা হচ্ছে চাইল্ড বেডরুম। তো গেস্ট বেডরুমের সাইজ 13 ফিট বাই 13 ফিট করে রাখা হয়েছে, এটার সাথে একটা টয়লেট আছে আর 4 ফিট বাই 8 ফিট 8 ফিট করে। তারপরে চাইল্ড বেডরুমটার সাইজও সেম রাখা হয়েছে এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন যে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি করে। তারপরে ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে একটা সিঁড়িঘর কি বলে একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস রাখা হয়েছে, যেটা সাইজ দেওয়া হয়েছে 24 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট 5 ইঞ্চি করে। তারপরে এখানে একটি কিচেন রাখা হয়েছে 10 ফিট বাই 8 ফিট করে এবং এপাশে আপনারা চাইলে এখানে ড্রয়িং ডাইনিং স্পেসের মাঝখানে একটি কিন্তু পর্দা দেওয়া হবে এবং এপাশে কিন্তু ডাইনিং রুমে চাইলে আপনারা গেস্ট বসতে পারবে। তারপরে বন্ধুরা পিছনে দুটি বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, একটি কমন একটি মাস্টার। তো এটা হচ্ছে বেডরুমগুলো সাইজ দেওয়া হয়েছে 12 ফিট বা 12 ফিট করে একটি এবং এই পাশেরটাও 12 ফিট বাই 12 ফিট 7 ইঞ্চি করে রাখা হয়েছে। তো এটা কিন্তু মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। এটার সাথে একটা স্টক টয়লেট আছে 8 ফিট 4 ফিট বাই 8 ফিট করে এবং আরেকটি কমন টয়লেট আছে এখানে 5 ফিট বাই 8 ফিট করে। তো এটা হচ্ছে ওভারঅল আমাদের এই বাড়িটির ফ্লোর প্ল্যান। আশা করছি সুন্দরভাবে বুঝে নিতে পেরেছেন। তো এখন যদি আপনারা বাড়িটিকে ফিজিক্যালি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে বাড়িটি খুবই সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি আমরা। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের এই চ্যানেলের মধ্যে দেখতে চান, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। এবং আপনারা যদি ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের মাধ্যমে, একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করলে আপনার বাড়ি কিন্তু সুন্দর হবে এবং আপনার বাড়ি ফুল কমপ্লিট করতে কত টাকা যাবে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের বাড়ির ফুল ডিজাইনটা। আশা করছি আপনাদের ভালো লাগবে বা ভালো লাগছে। যদি বাড়ির ডিজাইনটি ভালো লাগে বা যদি আমাদের সাথে এই বাড়িটির সম্পর্কে কোনো কিছু জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন অথবা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদেরকে বাড়ি সংক্রান্ত যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।